আর তো একটা নম্বরে মোটর আর একটা নম্বরে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর কি।
তো।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে আসলাম আমি অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে। আমি যতবারই ভিডিও আপলোড করি, বিশেষ করে বাইরে যাওয়ার ভিডিও, যখন আমি রেডি হয়ে বাইরে যাই তখন একটা ভিডিও কমেন্ট আসে যে আপু প্লিজ তুমি কি কাজল ইউজ করো, আমাকে একটু আমাদেরকে একটু জানাবে কাজলটার নাম। তো অনেক দিন আসলে চিন্তা করেছি করব করব, কিন্তু করা হয় না, সময় হয়ে উঠছে না যে আমি ভিডিওটা করব। অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা তেমন একটা করা হয় না। তো আজকে ফাইনালি করে ফেললাম এই কাজলটা। অলরেডি কিন্তু আমি দিয়েও আছি, আমি কিন্তু কাজলটা পরেও আছি। তো যাই হোক, এটা খুবই ডার্ক হয় আর কাজলটা স্মাচ হয় না কেন, অনেক সময় আছে আমরা যতই ওয়াটার প্রুফ কাজল দেই, অনেক সময় নিচে দেখা যায় একটু ইয়ে হয়ে যায়, এলোমেলো হয়ে যায় বা কালো হয়ে যায় নিচে, চোখের নিচে, কিন্তু আমার আলহামদুলিল্লাহ হয় না। তো সেটা কেন হয় না, কিভাবে আমি কাজলটা দেই সেটা আমি পরবর্তী ভিডিওতে জানাবো, কিন্তু আজকে আমি শুধু দেখাবো আমি কি কাজল ইউজ করি। যাই হোক, এই যে ফাইনালি নামটা উল্টো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিস বিউটি। উল্টো দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে Kiss Beauty, Kiss Beauty twenty four K gold, carat gold, অর্থাৎ টু ইন ওয়ান। এখানে দুইটা কাজল আছে, এই কাজলটাই আমি বেসিক্যালি ইউজ করি। এটা অসম্ভব রকমের ডার্ক কাজলটা, একদম দেখেন, দেখেছেন কালো হয়। আর যতক্ষণ এটা অয়েল বা জেল কিছু দিয়ে আপনি না ওঠাবেন ততক্ষণ একটুও সরবে না। এই কাজলটা এত ভালো। আমি গত কয়েক বছর প্রচুর কাজল খুঁজেছি যে কোন কাজলটা দিলে কালো হবে, একটু স্মাচ হবে না, অনেক খুঁজেছি পাইনি। পরে একটা সময় এই কাজলটা আমি নিয়ে আসি। এর আগে আরও একটা এনেছিলাম অন্য ব্র্যান্ডের জেল আইলাইনার, এটা হচ্ছে জেল কাজল, হ্যাঁ জেল আইলাইনার, এটা হচ্ছে জেল কাজল না, জেল আইলাইনার। তো এটা এর আগেও আমি একটা ইউজ করেছিলাম, ভালো পেয়েছি। পরে আবার এটা, ওটা অন্য ব্র্যান্ডের ছিল। তো যাই হোক, এটা খুবই ভালো, খুলে দেখাই। এই যে এখানে দুইটা কাজল থাকে, একটা হচ্ছে ব্রাউন কালার, একটা হচ্ছে ব্ল্যাক। ব্রাউনটা আপনি আইব্রোতে ইউজ করতে পারেন। এই যে আমি আইব্রোতে ইউজ করেছি, দেখেন খুব সুন্দর। আমি একটু সামনে এসে দেখাই, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, অনেকেই কিন্তু পছন্দ করেন এটা। আর কাজলটা আমি কিভাবে দেই সেটা আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো দেখাই, এখানে দুইটা ব্রাশ দেয়া থাকে, এই যে একটা, এটা আনফরচুনেটলি গতকাল এটা আমি নতুন এনেছি, তখন এখানে একটা মিসিং হয়ে গেছে। দুইটা ব্রাশ দেয়া থাকে এখানে, এই যে দেখেন, একটা ব্রাউন শেড, একটা ব্ল্যাক শেড। এই জেল আইলাইনার মানে আইলাইনারগুলো খুব ভালো হয়। আমি একটু খুলে দেখাই। এখানে কিন্তু একটা থাকে ড্রাই, এই যে এটা পাউডার, এটা এই যে দেখছেন, এটাও আপনি ব্রোতে ইউজ করতে পারেন। আর একটা হচ্ছে এই যে, এটা আমি একটু খুলে দেখাই। এই কতটা ডার্ক দেখেছেন, আমি আজকে ইউজ করেছি, একটু মাত্র নতুন এনেছি এটা। এই যে দেখেন কতটা ডার্ক, খুবই ভালো। আপনাদের ওখানে কোথায় পাওয়া যায়, যে যেখানে থাকেন কোথায় পাওয়া যায়। একটা দিদি বোম্বাই থেকে কমেন্ট করেছে, উনিও জিজ্ঞেস করেছে রেহেনা তুমি কোন কাজলটা ইউজ করো, ওনার ওখানে কোথায় পাবে জানি না। আর একটা হচ্ছে ব্রাউন শেড, সেম এখানেও একটা পাউডার শেড দেওয়া আছে, এটাও আপনারা আইলাইনার হিসেবে সরি আইব্রোতে ইউজ করতে পারেন। আর একটা হচ্ছে ব্রাউন, এটা আমি হচ্ছে আমার আইব্রোতে দিয়েছি। এই যে দেখেন, দেখেছেন, খুবই ভালো। আপনারা মার্কেটে গেলেই পাবেন। তবে হ্যাঁ, এটা এক নাম্বার দুই নাম্বার আছে, আপনারা একটু দেখে নেবেন। অনেক সময় কিছু কিছু জেল আইলাইনার আছে, এটা দেওয়ার পরে কিন্তু ড্রাই হয়ে যায়। এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর একটা গ্লো আসছে। মানে এই কাজলটা এতটাই ভালো, এটা বলে বোঝানো যাবে না, খুবই ভালো। বললাম না আমি অনেক ধরনের ইউজ করেছি, কিন্তু এটা একমাত্র ভালো পেয়েছি। এর সাথে আমি আরেকটা কাজল আছে যেটা চোখের নিচে ইউজ করি, বব কাজল। শেষ হয়ে গেছে আমার, এই যে বব কাজল। এই কাজলটার আমি যেখান থেকে নিই, ইন্ডিয়ান একটা দোকান অর্ণব, ওরা ওইখানে আগে ছিল একশো তিরিশ টাকা, এখন একশো সত্তর টাকা করে হয়ে গেছে। আমার এটা দেখে আমার যা ম্যাজোটা ইউজ করে। আরেকটা ইউজ করে এই যে ল্যাকমি, এটা হচ্ছে সুরমার কালারটা। এই ল্যাকমের আইলাইনার অনেক অনেক কিন্তু ইয়ে আছে। সুরমার কালারটা কি হয়, ওটা হচ্ছে যে চকচকে টাইপের, যে টান দিলে উঠে যে উঠবেন না, এটাও কিন্তু দেখেন খুবই ভালো। সো আমি যদি আরও গাঢ় চাই তখন আমি এটাও দেই আইলাইনার উপরে, এটাও ইউজ করি। আর চোখের নিচে ইউজ করি আমি হচ্ছে বব আইলাইনার, এটা হচ্ছে আমি চোখের নিচে দেই, খুবই ভালো। বিশেষ করে এই জিনিসটা বলবো আমি, যারা কাজল দিতে পছন্দ করেন তারা এই কাজলটা অবশ্যই নিতে পারেন। যে কিস বিউটির গোল্ড, ফোর কে গোল্ড, দেখেন কিস বিউটি, এই কাজলটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো, অসম্ভব ভালো। আমি লাস্ট টু ইয়ার্স ধরে এটা ইউজ করছি। আর ওই যে বললাম না, আমি মেকআপের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ করি কাজল দিতে। এই যে দেখেন, কাজল দিতে পছন্দ করি। প্যাকেজিংটা এরকম, এটা অরিজিনালটা এই যে দেখে বুঝবেন, এই যে এই জিনিসটা দেখবেন, মানে অনেক খোঁজার পর আমি এটা বের করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।